আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করব, আশা করি সবাই দেখার অনুরোধ রইল, তো দেখে নেবেন সবাই। তা আজকে আমি রান্নাবান্নার আসলে ভিডিওটা করতে পারি না, যতটুকু করলাম অতটুকুই দেখেন। আমি সকাল সকাল এই যে রান্নাবান্না করে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতেছি এখন। তো আসার সময় একটু বাজার করলাম আর কি, একটা কাঠকচু নিয়ে আসলাম আর হালকা পাতলা কিছু বাজার নিয়ে আসলাম। তা আমার আসলে কখনো এরকম করে ভিডিও করা হয়নি। আজকে ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, তো ধরলো আর কি। তো ছেলেকে স্কুল থেকে এখন নিয়ে আসলাম। তো ওরা চিপস খাবে, চিপস দুজনকে দুইটা নিয়ে দিলাম আর কি। তো খুব ইচ্ছে করছিল আসলে কাঠকচু খাওয়ার জন্য, অনেকদিন যাবৎ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই জন্য কাঠকচু নিয়ে আসছি, সাথে একটা লাউ আর শসা আর বেগুন নিয়ে আসছি, বেশি কিছু আনি নয়। আসলে বাচ্চারা সহ এমনিতে গেলাম বাজারে, তো এই জন্য বেশি কিছু নিয়ে আসিনি, কাঠকচু আনলাম আর কি। তো তারপরে আসলে আজকে রান্নাটা দেখাতে পারি নয়, স্কুলে যাওয়ার আগে সকাল সকাল রান্নাটা করে নিয়েছি। তো রান্নাটা আমি ঘুম থেকে উঠি ওদেরকে খাওয়া দাওয়ার পরে আমি রান্নাটা শুরু করি। ওর আব্বুর জন্য আমি রান্না মানে নিয়ে যাই আর কি খাবারটা স্কুলে। তো এখানে আমি ডাল রান্না করছি, ভাত রান্না করছি। আজকে সকাল সকাল এগুলো রান্না করে নিয়ে গেলাম আর কি। এখানে পাতলা মশারির ডাল আর কি রান্না করলাম। তারপরে এখানে আমি এই যে পাবদা মাছ রান্না করলাম। পাবদা মাছ রান্না করে নিয়ে যাব এখনও। আসলে এগুলো তো আমি মানে দেখাইছি রান্না করার পর পরে আর কি। তো পাবদা মাছ খেতে আসলে অনেক ভালোই লাগে, এই জন্য পাবদা মাছটা একটু ভুনা করে রান্না করলাম আর কি। তারপরে এখানে করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি করলাম। এটা অনেক খেতে ভালো লাগে আলু দিয়ে করলা ভাজি করলে, খুব পছন্দ গরম ভাতের সাথে। তো ছোটো ছেলেরা তো খায় না, শুধু আমরাই খাই। যাই হোক, আলু দিয়ে করলা ভাজি করে নিয়েছি। আর এখানে আমার দু ছেলে দুষ্টামি দেখাচ্ছে আপনাদেরকে আজকে অনেকক্ষণ ধরে। মানে বাচ্চারা সবসময় আসলে কি করে, কিন্তু অনেক মারামারি করে। আজকে দেখতেছি দুই ভাই মিলে অনেকক্ষণ খেলা করতেছে, তো এই জন্য ক্যামেরাটা অন করে দিলাম, ওদের খেলাধুলাটা একটু দেখালাম আর কি আপনাদের সাথে। তো দেখেন আমার সবচেয়ে দুষ্টামি করে কিন্তু আমার বড় ছেলে, অনেক দুষ্টামি করে। ছোটোটা কিন্তু অনেক লক্ষ্মী আছে, ও একটু শান্ত স্বভাবের, তাও আমার বড় ছেলে কিন্তু ছোটো ছেলেকে একেবারে খারাপ করে দিতেছে দুষ্টামি করে করে। ও যে কত আদর করতেছে, খেলা করতেছে অনেক সুন্দর করে ফুতুলকে নিয়ে। ওটারে বাবু বলে, বাবুকে কোল নিয়ে আদর করে।
তো দুজনে মিলে অনেক সুন্দর করে খেলা করতেছে দেখতেছি আজকে, এই জন্য অনেক ভালো লাগলো। তো ভিডিওটা অন করে দিলাম আর কি। সব সময় কিন্তু এমন সুন্দর করে খেলা করে না, আসলে অনেক মারামারি করে দুজনে। ছোটোটাও মারে বড়টাকে, বড়টাও মারে ছোটোটাকে, একটাকে একটা অনেক মারামারি করে। এই ভিডিওটা আসলে ওরা স্কুল থেকে আসার পরে, আমি শাওন স্কুল থেকে ওকে নিয়ে আসার পরে ভিডিওটা করছি। সকাল সকাল স্কুল একেবারে বড় বড় শুরু হয়, 7:45-এ ক্লাস শুরু হয় আর কি। এর আগের ভিতরে আমি নাস্তা তৈরি করে ওদেরকে খাওয়া দাওয়া রেডি করে তারপরে রেডি করে দিয়ে ওরা বনিয়ে যায় একসাথে ওকে। তো পরে ছুটি দেওয়ার সময় আমি এই পাকে রান্নাবান্না করিনি, রান্নাবান্না করে নেওয়ার পরে আর কি রান্নাটা ওরা আব্বুর জন্য স্কুলে নিয়ে যায়। তো এখন নিয়ে আসলাম আর কি ছেলেকে স্কুল থেকে। তো এখানে আমার এই যে সুন্দর সুন্দর আপেলগুলো অনেক ময়লা হয়েছে, আসলে মোছা হয়নি, তো একটু মোছামুছি করে নিতেছি। এগুলো আসলে সুন্দর অনেক, এগুলো বাণিজ্য মেলা থেকে নেওয়া হয়েছে। তো অনেক ধুলা পড়ছে আর কি, অনেক মোছামুছি একটু করতেছি। আর এখানে এই যে কর্নার ফুলগুলো কিন্তু আমার থেকে অনেক ভালো লাগে, অনেক সুন্দর কর্নার ফুলগুলো। এটা বেগুনি আর সাদা কালারে, আমার থেকে অনেক ভালো লাগে এগুলো। আরও কিছু ফুল কিনবো, আসলে যাওয়া হইতেছে না, এগুলো আমাদের এখানে আশেপাশে নেই, দূর থেকে অনেক ঢাকার ভিতর থেকে নিয়ে আসতে হবে একেবারে। নিউ মার্কেটে অনেকগুলো ফুল পাওয়া যায় আমি দেখলাম কি। তো এটা লালে আর সাদায় অনেক সুন্দর। আরও কয়েকটা ফুল নিয়ে আসবো যাওয়ার জন্য, নিতে আনতে পারতেছি না আসলে। আর এখানে ওয়ালমেটগুলো একটু মোছামুছি করতেছি, ওগুলো তো ধুলাবালি পড়ছে অনেকগুলাই। তো নিউ মার্কেটে গেলে কিছু ফুল কিনে আনবো, যাওয়া হইতেছে না, অনেক দূরে আমাদের এখান থেকে, এজন্য সময় করে আসলে বের হতে পারতেছি না। কর্নার ফুলগুলো কিন্তু লাগাইলে অনেক সুন্দর দেখা যায়, অনেক ভালো লাগে। আমার ইচ্ছে করে প্রতিটা রুমে কর্নারে এই ফুলগুলো লাগাই। তো যাই হোক, এখানে এসএসসি পরীক্ষা যারা পাশ করেছে, তো এখানে মিষ্টি নিয়ে আসছে আর কি স্টুডেন্টরা শাওনার আব্বুর জন্য। উনি ওদের ক্লাস টিচার ছিল ক্লাস 10-এ, তো পরীক্ষার রেজাল্ট পেয়ে খুশিতে মিষ্টি নিয়ে আসলো। এখানে খুব সুন্দর মিষ্টি ওগুলা। আর এখানে দধি নিয়ে আসলো। তো ওরা খুশিতে দেখা করতে আসছে টিচারদের, মানে স্যারের সাথে আর কি, এই জন্য তো মিষ্টি নিয়ে আসলো। মিষ্টি নিয়ে আসার পরে দুইটা বক্সের দধি নিয়ে আসলো, দুই বক্স দধি মিষ্টি। আরও আনবে স্টুডেন্টরা, অনেক স্টুডেন্ট এখনও বাকি রয়ে গেছে। ওরা আস্তে আস্তে মানে দেখা করতে আসবে ওরা আব্বুর সাথে, যে ওরা পাশ করছে, অনেক ভালো রেজাল্ট করছে।
তো এই জন্য খুশিতে বাসায় মিষ্টি দধি এগুলো নিয়ে আসলো। আর একটা সারপ্রাইজ আছে কিন্তু, পাশের খুশিতে ওরা অনেক কিছুই দিয়েছে। তো একটা গিফট নিয়ে আসলো এর আব্বুর জন্য। এটা হচ্ছে একটা ঘড়ি, হাত ঘড়ি নিয়ে আসলো। তো খুবই সুন্দর ঘড়িটা, অনেক সুন্দর হয়েছে ঘড়িটা। তো ভালো রেজাল্ট পেয়ে টিচারের জন্য আর কি, ওদের টিচার আর কি আমার হাজব্যান্ড, যাই হোক না। তো এগুলো নিয়ে আসলো। আর ছেলে ঘড়িটার সাথে সাথে আনার পর পরে এই যে এখানে ফর্ম ছিল ওগুলো, এই ফর্মগুলো একেবারে উঠিয়ে ফেলেছে, সাথে সাথে নষ্ট করে দিয়েছে। এখানে ঘড়ির যে এখানে একটা বক্সের ভিতর সুন্দর একটা ফর্ম থাকে, ওই ফর্মটা উঠিয়ে সাথে সাথে একেবারে কুচি কুচি করে ফেলছে, দেখছেন। তো আরও অনেকগুলাই স্টুডেন্ট এখনও বাকি রয়ে গেছে, ওগুলো এখনও মিষ্টি আনে নয় কিংবা আনবে, অনেকগুলাই আমাদের জমা হয়ে যাবে মিষ্টি।